Assalamu alaikum everyone. Welcome back to my YouTube channel and Facebook page. How are you doing today? Guys, আজকে আমি কথা বলবো দশটা রোগের নাম in English with meaning. So চলেন শুরু করি। আচ্ছা, আমি যদি বলি বদহজম, এটার ইংরেজি কী হবে? ইনডাইজেশন। বদহজম, ইনডাইজেশন। আচ্ছা, আমাদের মধ্যে একটা খুব কমন রোগ আছে, সেটা হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস রোগের ইংরেজি হচ্ছে ডায়াবেটিস, কিন্তু বাংলা কি হবে? বহুমূত্র। ডায়াবেটিসের মিনিং হচ্ছে বহুমূত্র। অলরাইট, এনিমিয়া। এনিমিয়া এটা ইংরেজি শব্দ, একটা রোগের নাম, আর বাংলা হবে রক্ত স্বল্পতা। টিথেক, দাঁতের ব্যথা। টিথেক, দাঁতের ব্যথা। স্টমাক এক, পেটের ব্যথা। স্টমাক এক, পেটের ব্যথা। হেডেক, মাথা ব্যথা। হেডেক, মাথা ব্যথা। দেন লাইক প্লেগ। প্লেগ, বহু বছর আগে প্লেগ নামে একটা রোগ আমাদের দুনিয়াকে আক্রমণ করেছিল। সো এটার নাম হচ্ছে প্লেগ এবং এর বাংলা হচ্ছে প্লেগ। ইপিলিপসি, মৃগীরোগ। ইপিলিপসি, মৃগীরোগ। And diarrhoea, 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 diarrhoea. So আমি আবার প্রথম থেকে বলছি। ইনডাইজেশন, বদহজম, ডায়াবেটিস, বহুমূত্র, এনিমিয়া, রক্ত স্বল্পতা, diarrhoea, diarrhoea, plague, plague, then toothache, দাঁত ব্যথা, হেডেক, মাথা ব্যথা, স্টমাক এক, পেটের ব্যথা, কনভালসন, কনভালসন, খিঁচুনি, কনভালসন, খিঁচুনি, ইপিলিপসি, মৃগীরোগ, ইপিলিপসি, মৃগীরোগ। So guys, let's try and learn it. Happy learning. Allah Hafiz.